রাত পোহালেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন, যেখানে কেন্দ্রীয় ও হল সংসদে লড়ছে নয়শো আট প্রার্থী। মোট ভোটার সাতাশ হাজার পাঁচশো ষোলো জন। পনেরোটি কেন্দ্রে সাতশোটি বুথে ভোট গ্রহণ হবে, ব্যালট পেপারে হবে ভোট আর গণনা হবে ও এম আর পদ্ধতিতে। এর মধ্যে শেষ হয়েছে সব ধরনের প্রস্তুতি।
চেনা স্বাদের ঘ্রাণে হাসি মুখ সবখানে, মুস্কান।
পঁয়ত্রিশ বছর পর চাকসু নির্বাচন, ফলে এই নির্বাচন ঘিরে উৎসাহ উদ্দীপনাও বেশি। সব প্রস্তুতি প্রায় শেষ, রাত পোহালেই ভোট। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাঁচটি ভবনের পনেরোটি কেন্দ্রে সাতশোটি বুথে ভোট গ্রহণ হবে স্বচ্ছ ব্যালট বাক্সে। প্রতিটি কক্ষে থাকবে সিসি ক্যামেরা ও ছবিযুক্ত ভোটার তালিকা। ভোট গ্রহণ চলবে সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত। ভোট গণনা হবে ওএমআর পদ্ধতিতে। ভোট গ্রহণ ও গণনা প্রক্রিয়া সরাসরি দেখাবে ক্যাম্পাস জুড়ে স্থাপন করা চোদ্দটি বড় এলইডি স্ক্রিনে। প্রধান নির্বাচন কমিশনার জানান, ভোট গণনা হবে দুই ধাপে। দুই মিনিটে গণনা করা যাবে দশ হাজার ভোট। তবে তা প্রক্রিয়া করতে সময় লাগবে। রাতের মধ্যেই ভোটের ফলাফল প্রকাশের আশা তার।
প্রক্রিয়াটাই যতটুকু সময় লাগবে, রেজাল্ট রেডি হইতে কিন্তু সর্বোচ্চ দশ মিনিট লাগবে। আমরা এই প্রক্রিয়া এই জন্য বলে যে দুশো দুশো করে একবার এখান থেকে আনো, ব্যবসাকে খোলো, এটা রেডি করে দুশো করে আমরা প্যাকেট করব, প্যাকেট করে ইয়া প্রিজাইডিং অফিসার থেকে রিটার্নিং অফিসারের কাছে যাবে, এই সময়টাই যতটুকু লাগে।
আজ মঙ্গলবার থেকে শিক্ষার্থী ছাড়া বহিরাগত কেউ ক্যাম্পাসে থাকতে পারবে না। ষোলো অক্টোবর পর্যন্ত বাইরের যানবাহন চলাচল নিষিদ্ধ। ভোটের দিন বিশ্ববিদ্যালয়ের চোদ্দটি প্রবেশপথের মধ্যে সাতটি বন্ধ থাকবে। নিরাপত্তা এবং শৃঙ্খলা রক্ষা বড় চ্যালেঞ্জ মনে করছেন সংশ্লিষ্টরা। ভোট গ্রহণের প্রতিটি ভবনে একজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেটের পাশাপাশি থাকবে র্যাব, পুলিশ, বিজিবি, সেনাবাহিনীর টহল টিম ও মোবাইল কোর্ট।
যে যে কোনো ধরনের সিদ্ধান্ত এরা ম্যাজিস্ট্রেটিভ পাওয়ার থাকলে ওরা দিতে পারে, সেই কারণে আমরা পাঁচজন ম্যাজিস্ট্রেটের কথা বলছি। এবং ক্যাম্পাসের বাইরে law and order situation at the same time যে ট্রাফিক ম্যানেজমেন্টের জন্য আমরা পাঁচ চারটা মোবাইল কোর্টের কথা বলছি। তো সুতরাং নয়জন ম্যাজিস্ট্রেট আমরা চেয়েছি।
উনিশশো একাশি সালে চতুর্থ চাকসু নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পায় ছাত্র শিবির। উনিশশো নব্বই সালে শিবিরের একক আধিপত্যের বিরুদ্ধে সর্বদলীয় ঐক্য করে বারোটি ছাত্র সংগঠন জয়ী হয় বেশিরভাগ পদে। এবার কারা জয়ী হয় সেটা দেখার বিষয়। ছাত্রদল, ছাত্র শিবির, বাম দল, ইসলামী দল সমর্থিত প্যানেল সহ মোট দশ প্যানেল ছাড়াও ভোটে লড়ছেন স্বতন্ত্র প্রার্থীরা। সোমবার রাত দশটায় শেষ হয়েছে প্রচার প্রচারণা। এবার কেন্দ্রীয় সংসদে চারশো পনেরো এবং হল সংসদে চারশো তিরানব্বই জন সহ মোট প্রার্থী নয়শো আট জন। মোট ভোটার সাতাশ হাজার পাঁচশো ষোলো জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সর্বশেষ চাকসু নির্বাচন হয়েছিল উনিশশো নব্বই সালে। Al Amin Sikdar, Jamuna news, Chattogram.